আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আবার আসলাম। নতুন Binance web3 event kiloex, এটি একটি উন্নত মানের প্রজেক্ট, প্লাস এটি পেমেন্ট কনফার্ম আর কি, তাই ভিডিও নিয়ে আসলাম। আর একটা ম্যাননেটও আসছে, তারা ম্যাননেটও লঞ্চ করবে, প্লাস বাইন্যান্স ওয়েব থ্রিতে একটা ইভেন্ট নিয়ে আসছে, ওই ইভেন্টটাতে তারা লঞ্চ করবে আর কি। তারা ফিউচারে কিছু টোকেন দিবে এবং বাইন্যান্সে কীভাবে করবেন সবাইকে দেখাই দিব। এর আগে বলে নিই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কাজ শেয়ার করে থাকি, সবাই চাইলে জয়েন হয়ে নিতে পারেন। প্লাস যারা যারা ভিডিও দেখতেছেন ভিডিওটাকে লাইক একটা কমেন্ট করে দেবেন, প্লাস সাবস্ক্রাইব করে দেবেন। বেশি বক বক করে না করে ভিডিওটা শুরু করতেছি, সবাই দেখেন। প্রথম আপনারা আপনাদের বাইন্যান্সে চলে আসবেন, আসার পর ওয়েব থ্রিতে ক্লিক করবেন। ওয়েব থ্রিতে ক্লিক করার পর আপনারা এমন একটা ব্যানার দেখতে পারবেন, এটা না, এটা এই যে কিলো এক্স, এমন একটা ব্যানার দেখতে পারবেন। এখানে উপরে ক্লিক করবেন। ক্লিক করার আগে আপনাদের এই ওয়েব থ্রি ওয়ালেটে ওপি নেটওয়ার্কে ইউএসডিটি নিয়ে আসবেন। ওপি নেটওয়ার্কে ইউএসডিটি নিয়ে আসবেন এক্সচেঞ্জার থেকে। আপনার যে কোনো, আপনার জানেন যে কোনো সাইট অথবা আপনার ট্রাস্ট ওয়ালেট থাকে, এগুলো থেকে নিয়ে আসতে পারেন ওপি বিএনবি ইউএসডিটি। তো না থাকে এখানে কীভাবে নিয়ে আসবেন, আপনারা আবার এই ব্যাক করে এক্সচেঞ্জারে চলে যাবেন। এক্সচেঞ্জারে চলে যাবেন, একটু ওয়েট করবেন। তারপর ধরুন আমার $10 আছে, আমি অন্যখান থেকে নিয়ে আসবো, এই কারণে আগে দেখাই দিতেছি কীভাবে নিয়ে আসবেন। এই ইউএসডিটি আপনাদের থাকতে হবে অবশ্যই $15, 13 থেকে $14 হলেই চলবে আর কি। আমি $15 সার্চ করতেছি। কীভাবে নেবেন, ওয়েব থ্রি থেকে বিএনবি অ্যাড্রেসটা কপি করবেন, এই যে এটা বিএনবি অ্যাড্রেসটা কপি করবেন। বিএনবি অ্যাড্রেসটা কপি করার পর আপনারা ব্যাক দিয়ে আপনাদের এই এক্সচেঞ্জারে চলে আসবেন আর কি। আসার পর ইউএসডিতে উপর ক্লিক করবেন, তারপর উইথড্র, এই যে উইথড্র এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যতটুকু নেবেন এখানে লিখে দিবেন। ধরেন আমি $20 নেবো, আমি নিব না, এই যে এখানেই হলো আসলটা, যে সবাই খেয়াল করেন। এখানে এসে আপনার এই যে এটা OPBNB, এটা এই OPBNB select করে দেবেন। সিলেক্ট করার পর উপরে ওই অ্যাড্রেসটা যে নিয়ে আসলাম, এই অ্যাড্রেসটা বসাই দিয়ে উইথড্রতে ক্লিক করে আপনারা সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট হলে চলে যাবো আর কি। সবাই নিয়ে নেবেন। নেওয়ার পর আপনার বাড়িতে বাইন্যান্স ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই যেমন দুটো অপশন আসবে, ওইটা মানে চলে আসতেছে, মানে একটু উইথড্র দিছি, দেখেন আমার ওয়ালেটে চলে আসছে আর কি। তারপর ঢুকবেন এখানে, এই ব্যানারে ক্লিক করবেন আর কি, এই ব্যানারে ক্লিক করবেন। তারপরে জয়েন স্টার্ট the mission এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন দুটো অপশন চলে আসছে। আপনারা এখানে এনি অ্যামাউন্ট ডিপোজিট করবেন আর কি, আপনাদের ইচ্ছা। টাস্কটা পূরণ করার জন্য এনি অ্যামাউন্ট ডিপোজিট করবেন। তারপর স্টেক নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা অপশন চলে আসবে, কানেক্ট ওয়ালেট, উপরে দেখেন কানেক্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার বাইন্যান্স ওয়েব থ্রিতে ক্লিক করবেন, এটাতে এমন চলে আসবে। আপনারা যে এখানে তো বাইন্যান্স ওয়েব থ্রিটা এখানে দেখবেন যে কানেক্ট। তারপর ডিপোজিটে আসবেন। আসার পর আপনারা এনি অ্যামাউন্ট ডিপোজিট করবেন, 0.01 আমি ডিপোজিট করবো। এখানে আপনারা স্বল্প পরিমাণ দিয়ে দেবেন, আমি 0 পয়েন্ট কেটে গেছিলো, দিয়ে দিলাম। তারপর আপনারা সাবমিট এটাতে ক্লিক করবেন। আপনাদের ওয়ালেটে অবশ্যই OPBNB থাকতে হবে, কারণ দেখেন OPBNB ফিরে যাইতেছে 1 সেন্টের মতো। অ্যাপ্রুভে ক্লিক করবেন। আপনাদের যদি অ্যাপস এগুলো কোডসটা দিয়ে দিবেন, আর ফিঙ্গারটা দিয়ে দিবেন।
আবারই কনফার্ম চাইতেছে, সবাই কনফার্ম দিয়ে দিবেন। দেখুন যে উপরে ডিপোজিট হইতেছে আর কি, হয়ে গেছে ডিপোজিট। আবার ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর টাস্কটার উপর ক্লিক করবেন, এই যে দেখেন এখানে ক্লিক করবেন, হয়ে গেছে। তারপর এটা কীভাবে করেন, ট্রেড করতে হবে এখানে, এখন ট্রেড না হতে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়ালেট কানেক্ট না থাকলে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি ট্রেড করবো ইথিলিয়ামে। তারা বলছে মিনিমাম $100 ট্রেড ভলিউম করতে হবে ফিউচার ট্রেড। ধরুন আমি লংয়ে নেব, লংয়ে 20 লেভারেক্স। আপনারা এখানে 10 থেকে 20 লেভারেক্স নেবেন, এখানে মিনিমাম 100 রাখতে হবে আর কি। আমি 200 রেখে একটা ট্রেড নেব লংয়ে। তারপর লং বাই ক্লিক করবেন, এখানে দেখে নেবেন, কারণ আপনি লস গেলে এটা আপনার ব্যাপার, লসও যাইতে পারে, আপনার কিছু লাভ হইতে পারে, আর কিন্তু ফ্রি কাটবে। তারপর বাই লং আমি ক্লিক করলাম, আর এটা দেখেন তারা বলতেছে এটা নিতে আমার মিনিমাম, এখানে দেখাই যে উপরে যে মিনিমাম 10.20 সেন্ট থাকতে হবে আর কি, $10। তারপরে এপ্রিতে ক্লিক করলাম, দিয়ে দিলাম আর কি। দেখুন আমরা সব কিছু লাইভে দেখাইতেছি। তারপর আবার কনফার্ম চাইতেছে, আবার দিয়ে দিলাম। দেখেন আমার এটা হয়ে গেছে ডেট আর কি। দেখেন এই যে আমার লাভ লস এগুলো দেখাইতেছে। আমি রাখবো না, আমি ডিলিট করে দেব। ক্লোজে ক্লিক করবো, তারপর ক্লোজ পজিশন কনফার্ম। আমার দেখেন 8 সেন্ট 10 সেন্ট লাভ হয়ে গেছে। আপনারা লসও খাইতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ এটা বলা যায় না মার্কেটের ব্যাপার স্যাপার।
তারপর আমার হয়ে গেছে ট্রেড, ট্রেড হিস্ট্রিগুলো দেখা যাবে। দেখেন আমার ট্রেড হয়ে গেছে আর কি। তারপর আপনার বাড়ায় বের হয়ে নিচে ভেরিফাই টাস্ক স্টোরি এখানে ক্লিক করবেন, দেখেন টাস্ক হয়ে গেছে। এ পর্যন্তই। তো ভালো লাগলে ভিডিওটা সবাই একটা লাইক কমেন্ট করে দেবেন, প্লাস ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফ্রি গেছে 20 সেন্ট আর কি, সব মিলিয়ে আমি সেখানে 10 সেন্ট ই করছি, সেখানে কিছু ফ্রি কাটছি, মানে টেট নিলাম, আর সেখানে 10 সেন্ট ডিপোজিট, 1 সেন্ট ডিপোজিট করলাম এখানেই, এই পর্যন্তই। আমি $23 নিয়ে আসছিলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দেবেন। এ পর্যন্তই। চাইলে টেলিগ্রাম জয়েন হয়ে নিতে পারেন, ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে দেবো। অন্য কোনো ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।